হামলার পরিকল্পনা মমতার, ওর মোবাইল ফোনের কল লিস্ট পরীক্ষা করা উচিত সিবিআইয়ের। আরজিকর মেডিকেলে হামলার আয়োজন করেছেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ, আর এই হামলার পরিকল্পনা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকরে হামলার সিবিআই তদন্ত চেয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আরজিকরের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় শুভেন্দুবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বিকেল থেকে পরিকল্পনা করে এটা করেছেন। পুলিশের ওপর মহলে পরিকল্পনা করে পুলিশকে নিষ্ক্রিয় রাখা হয়েছিল, তাই অনেক পুলিশকর্মী মারও খেয়েছেন। যেহেতু এটা উপর মহলের পরিকল্পনা, শুধু মুখ্যমন্ত্রী, ডিজিপি রাজীব কুমার, বিনীত গোয়েল জানতেন। এর নিচের তলায় বললে তো লিক হয়ে যেত। বেলগাছিয়া কাশীপুরের একটি বিশেষ সম্প্রদায়ের শান্তিবাহিনীর লোকরা ছিল। অতীন ঘোষ পুরোটা অর্গানাইজ করেছে। দমদম, ডানলপ, কামারহাটি, হাওড়া থেকে ছোট ছোট গাড়ি করে লোক পাঠানো হয়েছে। শুভেন্দুবাবুর দাবি, যদি সিবিআই তদন্ত হয় এই হামলা নিয়ে, তাহলে আমি মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, বিনীত গোয়েল, রাজীব কুমারের কল লিস্ট ও মোবাইল ফোন তদন্তের আওতায় আনা হোক, তাহলেই পরিষ্কার হয়ে যাবে সংগঠিতভাবে 2000 মানুষকে মদ খাইয়ে হাতে ছোট ছোট রড, কাঠ, লাঠি এগুলো দিয়ে প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয়েছে। আরজি করে হামলার প্রতিবাদে বৃহস্পতিবারও সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, আরজিকর মেডিকেল কলেজের কাছে অরাজনৈতিক প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় তার গুন্ডাদের পাঠিয়েছিলেন। তিনি মনে করেন তিনি বিশ্বের সব থেকে সেয়ানা মানুষ, কেউ তার ধূর্ত চাল ধরতে পারবেন না যে তিনিই আন্দোলনকারীদের সঙ্গে গুন্ডাদের মিশিয়ে দিয়ে আরজিকর মেডিকেল কলেজে হামলা চালিয়েছেন। শুভেন্দুবাবু লিখেছেন, পুলিশ তাদের সহজ রাস্তা করে দিয়েছে। পুলিশ হয় পালিয়েছে, নইলে তাকিয়ে তাকিয়ে দেখেছে যাতে দুষ্কৃতীরা হাসপাতালে ঢুকে ভাঙচুর চালাতে পারে ও তথ্য প্রমাণ নষ্ট করতে পারে, যাতে সেগুলো সিবিআইয়ের হাতে না পড়ে। বিরোধী দলনেতার দাবি, তৃণমূলের গর্দভ গুন্ডাগুলো নিজেদের পরিচয় ফাঁস করে ফেলেছে। তারা প্রতিবাদী চিকিৎসক ও ডাক্তারি পড়ুয়াদের ধর্ণা মঞ্চ ভাঙচুর করেছে। যারা আন্দোলনকে সমর্থন করতে এসেছেন তারা আন্দোলনের উপকেন্দ্রে ভাঙচুর করবেন কেন? গোটা রাজ্যে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, শুধু আরজি করে হিংসা হলো কেন? রাজ্যপালের এ ব্যাপারে অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত। তথ্য প্রমাণ নষ্টের এই চেষ্টার ব্যাপারটি সিবিআইয়ের মাথায় রাখা উচিত।